আজকের কালেকশনে ভাই 35 থেকে শুরু 1,80,000 পর্যন্ত আছে।
35 থেকে 1,80,000।
1,80,000 সব ধরনের আছে ভাই।
বয়স কেমন বা কেমন কোয়ালিটি?
6 মাস থেকে শুরু করে রেডি আছে, প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া আছে, সব ধরনের।
আচ্ছা, আবার দুধের গাভীও তো মনে হবে।
দুধের গাভী ভাই আমার কাছে ভাই জার্সি গরু কালেকশন থাকে, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট। দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আসি 10টা দেখলে একটা নিবি ভাই।
আচ্ছা আচ্ছা, ওই মানুষের মধ্যে একটা দুইটার কারবার না, এখানে হিউজ কারবার।
না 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 না, আমি পাইকারি গরু বেশি ভাই, দর্শক ভাইরা জানে জার্সি গরু যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার সমান কমিউনিটি কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমার হিসাব হচ্ছে 10টা বেশি একটা লাভ করবো, আর অন্যরা একটা বেশি 10টা সমান লাভ করতে চাই।
আচ্ছা, সেটা হলো কথা। আপনাদের একদম পাইকারি সেল, লাভ কম সেল বেশি।
জি ভাই,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 29 নভেম্বর 2025 রোজ শনিবার চলে আসছি সবার পরিচিত খামার জার্সির টপ বিক্রয় কেন্দ্র আশিক ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, দর্শক ভাইয়ের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, আপনি তো কালেকশন প্রতিনিয়তই রমরমা।
আমার কাছে ভাই জার্সি গরু কালেকশন থাকে, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট। দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আসি 10টা দেখলে একটা নিবি ভাই।
আচ্ছা আচ্ছা, ওই মানুষের মধ্যে একটা দুইটার কারবার না, এখানে হিউজ কারবার।
না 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 না, আমি পাইকারি গরু বেশি ভাই, দর্শক ভাইরা জানে জার্সি গরু যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার সমান কমিউনিটি কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আপনার মতো কম দামে কেউই হবে না।
দর্শক ভাইরা দেখবে যে আরো অনেক প্রতিবেদন দেয়, গরু দেখবে, জাতমান দেখবে, দামটাও দেখবে। আমার হিসাব হচ্ছে 10টা বেশি একটা লাভ করবো, আর অন্যরা একটা বেশি 10টা সমান লাভ করতে চাই।
আচ্ছা, সেটা হলো কথা। আপনাদের একদম পাইকারি সেল, লাভ কম সেল বেশি।
জি ভাই, সেল।
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm। আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রাম চকমেরসা বাগবাড়ি।
আচ্ছা, যে চ্যালেঞ্জ শুরুতেই করে ফেললেন, আজকের কালেকশনের বাচ্চাতে কেমন দাম থেকে কেমন দাম হবে?
আজকের কালেকশনে ভাই 35 থেকে শুরু 1,80,000 পর্যন্ত আছে।
35 থেকে 1,80,000।
1,80,000 সব ধরনের আছে ভাই।
বয়স কেমন বা কেমন কোয়ালিটি?
6 মাস থেকে শুরু করে রেডি আছে, প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া আছে, সব ধরনের।
আচ্ছা, আবার দুধের গাভীও তো মনে হবে।
দুধের গাভী ভাই, এই গরুটা আমি কালেকশন করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি মূলত দুধের গরু বিক্রয় করি না, জাত মানে এবং দুধে এবং টাকায় একটা গরিব মানুষ গরুটা পালতে পারবে ভাই।
আচ্ছা, একদম কোয়ালিটিতে সেরা হবে তো ভাই।
কোয়ালিটিতেও সেরা, জাত মানেও সেরা, দুধে কথা হবে ভাই। গায়ে গরুর মূলত দুধ, দুধ আর ওর শরীরটা মানে ওর যে দৈহিক বৈশিষ্ট্য আছে এগুলো দর্শক ভাইরা দেখাবেন।
আচ্ছা, জিনিস ভাই, এখন জিনিস কথা।
যদি দর্শক ভাইরা জিনিস চিনে তাহলে বুঝতে পারবে, আমার মুখের কথা না।
আচ্ছা ভাই, এটাই হলো কথা, জিনিস কথা বললে আর মুখের কথার দরকার হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না,
যারাই কিনবে সুযোগ সুবিধা কি দিচ্ছেন বাস্তবে আসার পরে,
বাস্তবে আসার পরে দর্শক ভাইরা দেখি শুনি,
যার যে কদিন ইচ্ছা ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই। টাকা দিয়ে জিনিস কিনবি, ওর বুঝ মতো হলে নিবে, না হলে 100 বার 100 বার
যেভাবে যাচাই করার ইচ্ছা যাচাই করে নিতে পারবে। পাইকারি বরাবরই বলেন, কালেকশনে গেলেই বুঝতে পারবো কতটুকু পাইকারি। চলেন,
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক যে আসলে পাইকারি না মুখে বলছি।
আচ্ছা সেটাই, চলেন বাচ্চাগুলোর দিকে বা কালেকশন।
চলুন,
আশিক ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম টোটালি তো ভাই একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
শুধু টোটাল বিস্কুট কালার না, বাঘাবাড়ি বিটের জার্সি বকনার বৈশিষ্ট্য কোনো কিছু কমতি নাই। দর্শক ভাইরা দেখান,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো শুরুর বাচ্চাটা নিজের মতো করে দেখেন না আমাদের।
দেখান মাথা দেখান, কাজলা, কপালে মাঝখানে পরত পরিমাণ গর্ত।
আবার কান ভর্তি একদম লোমে ভরা দেখি ভাই।
আর গলাটা দেখেন যে হাঁস গলা পায় না, বিন্দু পরিমাণ ঝুল কম্বলের কোনো হিসাব নাই ভাই,
আচ্ছা, আর এই কালচে ব্যাপারটা কিন্তু বাঘাবাড়ির জার্সি ছাড়া ভাই দেখা যায় না।
দেখা যায় না। দেখেন মাজারটা একদম মাজার থেকে স্ট্রেট, একদম স্ট্রেট।
আচ্ছা, পিঠ থেকে একদম স্ট্রেট হয়ে আসছে না?
নেসটা দেখেন দর্শক ভাইরা, দেখেন কতটুকু নেস চিকন, মানে যেখান যা লাগে ভাই।
মাশাআল্লাহ ভাই, জাত বাচ্চাতে ভাই যা থাকা দরকার সবই বিদ্যমান। রানিং বয়স কত মাস চলে?
এটা আনুমানিক বয়স 6 মাস ভাই।
6 মাসের মতো রানিং বয়স চলে।
জি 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 জি।
আচ্ছা, তবে জাতের দিক থেকে কোনো ঘাটতি নাই না?
না, জাত মানে 100 100 ভাই। দর্শক ভাইরা দেখেন, দর্শক ভাইরা জিনিস চিনে, মানে বৈশিষ্ট্য কোনো কিছু কমতি নাই।
আচ্ছা,
চামচু শুরু করি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবেন দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে।
একটু টান দেন না দেখি চামড়াটা কেমন পাতলা।
এই যে ভাই ছোট বাচ্চা হিসাবে দেখেন কি পরিমাণ চামচা পাতলা, দেখেন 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 আঙ্গুল মনে দুই পাতে দেখা যাবে, দেখছেন?
মাশাআল্লাহ, একদম শির জেগে উঠতেছে না? আচ্ছা, দেখি তলাবাটের র্যাক কেমন ভাই, দেখি।
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে দেখিলে চারটা বার দেখেন কতদূর ফাঁক ফাঁক, আর তলার চামচা যে একদম স্পষ্ট।
মাশাআল্লাহ, এখনই চারটা নিপিল স্পষ্ট, আর জায়গা তো ভাই একদম কথা বলতেছে।
আর এই যে ভাই, এই যে দেখান, দেখছেন বানচারটা অরিজিনাল জার্সির ফাঁক ফাঁকে কতদূর দূর, একদম পেন্সিল বাল ভাই।
মাশাআল্লাহ, একদম পেন্সিল বাট হবে না
আর দেখেন চামচুচা কি পাতলা।
ভাই, এগুলা গাভী হওয়ার পরে মনে হয় মাপ ছাড়া পালান হবে না ভাই।
জি ভাই, আল্লাহ যদি হাতে বাঁচা রাখে খুব ভালো করে হবে ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চা শুরু থেকেই বলছেন দামের জায়গায় পাইকারি, লাস্ট কত টাকা ফাইনালি হয়ে নিয়ত?
কোনো দরদাম চলবে না, দর্শক ভাইয়ের জন্য একই দাম 35,000 টাকা একদম, 35,000 টাকা একদম।
জি, শুরুতে যে বলে দিলেন, আর সম্মানের জায়গাটাও নাই
আমারও কিনা জিনিস সীমিত লয় ভাই, পাইকারি বেচতেছি। আপনি আরো প্রতিবেদন দেখাবেন, দর্শক ভাইরা বলা থাকলো
ভাই। যেহেতু রিকোয়েস্ট করে ফেলছি 500 হলেও কমাতে হবে প্রথম বাচ্চাতে। কত টাকা রাখবেন বলেন ভাই?
ভাই 35,000-এর দাম আপনি যখন করেছেন 500 টাকা সম্মানে
সম্মানের মতো আমি করে দেখলাম 34,500 প্রথম বাচ্চা।
একদম। কোনো দরদাম করার জন্য যেন কোনো দর্শক ভাই এই বাচ্চায় ফোন না দেয়, আর বিস্তারিত আলাপ আলোচনা করবে, কিন্তু দরদামের বিষয়ে যেন ফোন না দেয়।
আচ্ছা, তো আচ্ছা, যারাই নিক কথা বলে নিয়ে নেবে। চলুন 2 নাম্বারটা দেখাই। আশিক ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। মাশাআল্লাহ ভাই, এটা তো আড়াআড়িতেও যেরকম লম্বা, হাতে পায়েও বড় সড়ো।
দেখেন দর্শক ভাইরা যা গরুর কথা বলবে আগেই বলেছি, দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই এই প্রথমটা থেকে এটার বডি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা বডি।
এটা বড় প্লাস বয়সও বড়, জাতমানও দেখান দর্শক ভাইয়ের, কিচ্ছু কবলা শুধু হ্যাঁ দেখান কানের ভিতরকার লোমটা দেখান, আর আমি কিচ্ছু কবলা দর্শক ভাইরে।
শুধু বড় দেখলে হবে না, জাতের দিক থেকেও কিন্তু দেখতে হবে। মাশাআল্লাহ, এই তো কানই দেখা যায় না লোমের জন্য ভাই।
বৈশিষ্ট্য প্রচুর লোম, মাথাটা কাজলে বাঁকাবাড়ি পিঠে, গলায় ঝুল কম্বল কিছুই নাই
আচ্ছা, একদম চামড়ায় যে কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে না?
একদম ভাই। চোখগুলা বড় বড় ঢিলা ঢিলা,
আচ্ছা, এখনই পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট হয়ে আসছে।
একদম স্ট্রেট না, মাথা সাইড একটু উঁচা ভাই।
আচ্ছা, মাজায় এসে ভারী আর কি।
জি ভাই দেখান দর্শক এটা আনুমানিক বয়স 9 থেকে 10 মাস।
আচ্ছা, এটা রানিং বয়স কত মাস? 9 থেকে 10 মাস।
জি,
কৃমির ডোজ, ভ্যাকসিন বা লিভার টনিক এগুলো কি করা হচ্ছে?
খুরা রোগের শুধু ভ্যাকসিন দেওয়া আছে, কৃমিনাশক করা নাই।
আচ্ছা, কৃমিনাশক করা নেই, তবে ভ্যাকসিন দেওয়া আছে না?
খুরা রোগের ভ্যাকসিনটা করা আছে ভাই।
আচ্ছা, তো যারাই নিক ভাই এই অবস্থায় একটু তলাবার থেকে শুরু করে নিজের মতো দেখাই দেন না দেখি জায়গাগুলা।
সুন্দর করে দেখায় দেন দর্শক ভাইরে। এই যে ভাই যে কাজের জিনিস কিনলো দর্শক ভাইরে দেখান, দেখেন দেখেছেন ছোট বাচ্চা কিন্তু ভাই কি পরিমাণ বলে দেখেন, দেখছেন এই যে।
মাশাআল্লাহ। আচ্ছা, জার্সি বাচ্চার তো ভাই জার্সি গাভীর এগুলাই তো হচ্ছে বৈশিষ্ট্য, মানে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাম সাইডে দেখান দর্শক ভাইরে, দেখান যে
এটাও তো ভাই একদম লম্বা লম্বা পেন্সিল বার দেখা যায় একদম।
অরিজিনাল জার্সির যে বাট সেই বাট ভাই। এই যে ভাই দেখেন, এই যে এই যে এই যে এই যে ভাই দেখেন, হ্যাঁ বাট সাইডে দেখেন কত বড় বড়, যেখানে ধরে টান দিবেন সেখানে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, একদম থুপার মতো পালান না? এখনই তো ভাই গাভীর মতো থুপা অনেকটা।
হ্যাঁ বাট সাইড দেখেন অরিজিনাল জার্সির যে কুঞ্চি বাট বা পেন্সিল বাট বলে সেই বাটি আছে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই তোলার জায়গাগুলো তো আস্তে আস্তে ভাই অনেক বড় হবে না?
ভাই এটা কেবল 9-10 মাস বয়স, এর আস্তে আস্তে দিন যাবে, বড় হবে, সুন্দর হবে, সব দিক দিয়ে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলা ভাই যখন গাভীতে যায় তখন নজর কাড়া একটা ব্যাপার চলে আসে।
জি ভাই,
2 নাম্বার বাচ্চা, দাম কত টাকা ফাইনালি?
আমি 2 এবং 3 এর সাথে আরেকটা যুগি মুন্ডি আছে ভাই, জার্সি যুগি মুন্ডি।
যুগি মুন্ডি
দর্শক ভাইরা দেখাবে, দুইটা জোড়া করছি, জোড়ায় দাম রাখছি আমি 66,000 টাকা পিস, Per piece.
66,000 পার পিস। আচ্ছা, এগুলা গাভী হলে ভাই ফার্স্ট ল্যাকটেশনে যে কেমন টাকায় সেল হবে?
এগুলা গাভী হলে ভাই সর্বনিম্ন হলে এইসব গাভী যদি ভালোভাবে খানা টানা দিয়ে প্রপার ট্রিটমেন্ট করে বানানো যায়, সর্বনিম্ন না হলে 2.5 লাখ টাকা হতে হবে ভাই।
জি, 2.5 লক্ষ টাকার গাভী হবে তৈরি করতে পারলে।
হ্যাঁ ভাই, তৈরি করতে হবে ভাই।
আচ্ছা, কথা কি হবে সিঙ্গালে নাকি?
না ভাই জোড়াই জোড়াই জোড়াই।
আচ্ছা, তো সাইড করে দেন, জোড়ার বাচ্চাটাকে আগে দেখাইনি।
চলুন দেখা,
আশিক ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন। ভাই তো অনেক বড় সড়ো লম্বা সম্বা একটা বাচ্চা।
খুবই গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাই। দর্শক ভাইরা দেখান, এই গরুটা যুগি মুন্ডি ভাই,
আচ্ছা, শুধু শরীরে লম্বা না, মানে হাতে পায়ে লম্বা না, শরীরেও মাশাআল্লাহ।
সব দিক দিয়ে খুবই সুন্দর ভাই, গ্রোথ সম্পন্ন বাচ্চা, বাচ্চারা দুধ পাইছে ভালো, গ্রোথ লেভেল ছোট থেকে খুব ভালো গড়ে উঠছে।
আচ্ছা, যত্ন পাইছে মাশাআল্লাহ না?
আর দেখেন কানের ভিতর কি পরিমাণ লোম ভাই, দেখেন একদম লোমে ভরা কানটা ভাই, একদম ছোট কানটা ছোট, মাথাটা একদম ছোট।
আচ্ছা, বৈশিষ্ট্য বা জার্সিতে যা থাকা দরকার সবই বিদ্যমান।
আবার দেখেন মাথার উপরকার মুন্ডির যে ঝুটি, ঝুটির একটা কত সুন্দর
আচ্ছা, বলছেন যুগি মুন্ডি, একটু মাথাটা আমাদের কি একটু যুগি মুন্ডির ব্যাপারটা একটু ভালো করে দেখান।
দেখান দেখান। আসলে যুগি মুন্ডি বলতে মুন্ডি দুই প্রকার হয়ে থাকে ভাই, দেখান দর্শক ভাইরা দেখেন।
আচ্ছা, যেটাই হালকা শিং হয় ওইটা হচ্ছে যুগি মুন্ডি।
জি জি, আরে এটা সিং হবে না ভাই, এটা কেমিক্যাল করে নষ্ট করে দিছে।
দেখি দেখি ভাই একটু ভালো করে দেখান, একটু ভালো করে এই পাশেরটা দেখান, এই পাশে
দেখান দর্শক ভাইরা দেখেন, দেখেন এটা দেখান, এটা দেখান, কোনো সিংয়ের জায়গায় হবে না দেখেন।
দেখি, মানে যে শিংয়ের যে জায়গা এটা আগের থেকেই পশমে ঢেকে গেছে না?
না না না, আবার দেখান সুন্দর করে দেখান দর্শক ভাইরা, এটা কেমিক্যাল করে নষ্ট করে দিচ্ছে শিংটাকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যারা চিনবে ভাই এক নজরেই বুঝতে পারবে।
হ্যাঁ, আর এই ঝুটিটা দেখান দর্শক ভাই, দেখছেন কি ঝুটি?
মাশাআল্লাহ, এগুলাই হচ্ছে আসল ব্যাপার না?
জি দেখান দর্শক ভাই।
এটা রানিং বয়স কত মাস?
জি ভাই, এটা আনুমানিক বয়স 11 মাস।
11 মাসের মতো আনুমানিক রানিং বয়স না?
জি ভাই, খুরা রোগের শুধু ভ্যাকসিন করা আছে, আর কিছু করা নাই ভাই।
এমনি কিরমির ডোজ ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে, এটাতেও খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
সব গরুতে খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, একটু তলাবাটের জায়গাগুলো একটু দেখান না আমাদের, দেখি এটা তলাবাট কেমন দেখি।
দেখান দর্শক ভাইরা দেখান, দেখেন মাজাটার স্টেট কতটা দেখান দর্শক ভাইরা, ন্যাসটা দেখান খাটো, আর তলাবারটা দেখান
আচ্ছা দেখি, অনেক চঞ্চল বাচ্চা ভাই।
ভাই, খুব গ্রোথ সম্পন্ন বাচ্চা না দেখান। এই যে ভাই,
এখনই তো ভাই চারটা নিপিল একদম মানে স্পষ্ট, জায়গাও তো ভাই যে থুপার মতো না।
শুধু নিপিল স্পষ্ট না। জি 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 জি, চুপার মতো ভাই, খুব চঞ্চল।
মাশাআল্লাহ, যে জায়গাগুলো টানতেছেন ভাই এই জায়গাগুলো মনে হয় একদম ফুলে ফেপে বের হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বাচ্চাটা কতদূর ফাঁক ফাঁক।
আচ্ছা, বকনাতে দেখার জায়গায় তো এখন বাটার হালকা জায়গা।
জি জি ভাই, দেখান দর্শক ভাইরা দেখান দর্শক ভাইরা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা বাটের কোয়ালিটি ভাই, একদম পিসাবের ধার থেকে শুরু হয়েছে একটা নামা না?
জি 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 ভাই, অনেক বড় গাভী হবে ভাই,
আচ্ছা, এরকম ছোটবেলা থেকে যেভাবে যত্ন হচ্ছে বাচ্চাটাকে, এখন অবধি যদি গাভী অবধি করতে পারে তাহলে অনেক বড় সড়ো হবে।
এটা বিগ বডির জার্সি হবে ভাই, অনেক বড় গাভী হবে ভাই, ছোট থেকে গ্রোথ লেভেল ভালো আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা একটু আইডিয়া দেন না, এগুলা গাভীতে যাওয়ার পরে এটা থেকে কেমন আশা করা যায়?
এইসব গরু ভাই আসলে এভাবে তো বলা যায় না, তার সর্বনিম্ন এগুলোর থেকে না পাইলে 15 লিটার দুধ পাবে ভাই এগুলাতে, যদি ফার্স্ট লেকটেশনেই পাবে ভাই।
15 ফার্স্ট ল্যাকটেশনেই। আচ্ছা, আর তৈরি করতে পারলে দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা ভালো একটা দুধের গাভী হবে।
ভালো একটা দুধের বড় গাভী হবে ভাই।
সিঙ্গেলের দাম খোলাসা করে দেন, কত টাকা ফাইনালি?
ভাই জোড়ায় রাখছি, জোড়ায় দর্শক ভাইয়ের জন্য জোড়া করছি ভাই।
66,000 টাকা পার জোড়ার।
জোড়ায় দাম 66,000 টাকা পিস, দুইটা গরু একসঙ্গে কোনো দর্শক
আচ্ছা তাহলে ভাই জোড়ার উপরে কি করা যায় ভাই, যদি কিছু করে দেওয়া যায় জোড়া ধরে ভাই?
ভাই। ভাই আমি আগুনে একদম সীমিত দামে গরু বেচি ভাই, দর্শক ভাইরাও দেখান যে আসলে আমি দাম বেশি চাইছি কম চাইছি,
ভাই জোড়ার উপরে 132 দাম, এই জায়গাতে কি করবেন সেটা বলেন ভাই, যেহেতু জোড়া ধরে ভাই মুন্ডি আর জার্সি।
আপনার বিবেকের উপর যা হয় কয়ে দেন ভাই।
আমি কিছু বলবো না, আমি একটাতে প্রথম বাচ্চাতে কমাই দিছি, আমার কাছে মন মাত্র 2000 ভাই দুই বাচ্চাতে, এটা কেমন কমাইলেন ভাই?
1,30,000 টাকা দাম দর্শক ভাইয়ের জন্য ভাই। আমি দামই তো চাই দর্শক ভাইয়ের কাছ কম ভাই।
ভাই আর একটু জায়গা করে দেন না, দুইটা বাচ্চা ভাই একই সাথে চলে যাবে সেই হিসাবে বলতেছি।
গরু দুটো দেখান ভাই, আমার তো কিনা জিনিস, গরু দুটো দেখান দর্শক ভাইরে,
আপনি যদি লাভের জায়গা থেকে কিছু হলে করা যায় সেটা করে দেন।
মাথাটা দেখান কতটুক মাথা দেখেছেন, গরু গেটআপটা কি, আর দুগি মুন্ডি জার্সি মুন্ডি পাওয়া যায় না ভাই, এটাই লোক দাম চান 85,000 টাকা ভাই,
ঠিকই আছে ভাই, সবই ঠিক আছে, যদি তাইলে আর লোকের সাথে আপনার পার্থক্য কোথায় ভাই?
সেই জন্য তো 65,000 টাকা পিস।
যতটুকু করা যায় লাভের জায়গা থেকে জোড়ার উপরে আরো 1000 করে বাদ, জোড়ায় দাম 28, যারাই কিনবে বাস্তবে এসে বাচ্চা দেখে নিয়ে যাবে।
দেন আরো 1,000 করে বাদ দিতেন, যান আপনার কথাই হইলো 1,28,000। 100 বার এসে দেখি শুনে নিবে।
আর সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। আশিক ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে এটা আবার কি আগুন নিয়ে আসলেন ভাই?
দেখেন দর্শক ভাইরা গরুর কথা হবে বা ফার্স্টে তো বলেছি ভাই,
আচ্ছা গরুতে কথা বললে আর মুখের কোনো কথার দরকার হয় না, না?
না না ভাই, মাথার তেন শুরু করে একদম মাজা পর্যন্ত নেস্টে যেখানে যা সব দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ ভাই, আসলে
গরুটা বীজ দেওয়া আছে ভাই 1 মাস 12 দিন হচ্ছে
একের পর এক ধামাকা বের করে নিয়ে আসতেছেন ভাই আজকে।
ভাই, এটা বীজ দেওয়া আছে 1 মাস 12 দিন, আমার কাছে কার্ড ভিডিও সব আছে।
আচ্ছা এই জিনিসগুলা ভাই যাচাই বা এগুলার বিষয়ে একটু যদি খোলাসা করতেন, বীজের ব্যাপারটা।
জি ভাই, ভাই বীজ দেওয়া আছে, থাকলে ওর কপাল, না থাকলে রেডি বকনা হিসাবে নিতে হবে বাংলা কথা।
আচ্ছা অরিজিনাল জার্সির যা থাকা দরকার একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো দেখান না।
দেখান দর্শক ভাই, দেখান প্রথমে শিংটা দেখছেন যে কি সুন্দর মানে আকার ধারণ করছে, মাথাটার মাঝখানে কত পরিমাণ গর্ত, বাঘাবাড়ি বিটে যে কালচে ব্যাপার, চোখগুলা বড় বড় ঢিলা, আর একদম প্রপারলি বিস্কিট কালার ভাই।
মাশাআল্লাহ, আবার এই কালচে ব্যাপারটা না ভাই? আচ্ছা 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 এটা রানিং ভাই মোটামুটি তাহলে কতদিন হলো বীজ দেওয়া?
1 মাস 12 দিন কাঠ হিসাবে ভাই।
আচ্ছা তাহলে তো ভাই মোটামুটি রেখে দেওয়ার চান্সটাই বেশি, কারণ আমি তো জানি
না আল্লাহ পাক জানে ভাই, আমি বলতে পারবো না ভাই।
না হলে তো 21 দিনের মাথায় ভাই ভেঙে যায়, আমি যতটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ, 21 22 দিন 20 দিন 18 দিনে হিটে চলে আসবে, দ্বিতীয় হিট আসে আবার।
আচ্ছা মাশাআল্লাহ, শরীরও মাশাআল্লাহ একদম,
শরীরেও যা বলতেছে তাতে মনে হচ্ছে যে আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে আশা করা যায় যে আছে।
আচ্ছা একদম হিষ্টপুষ্ট টাইপের একটা ব্যাপার না?
জি ভাই,
যারাই কিনবে ভাই এগুলা যদি রেখে দেয় তাহলে তো একদম কপাল ফেরার মতো ব্যাপার।
বিশাল কপাল ভাই, আল্লাহ রিজিকে রাখলে হবে, আল্লাহ রিজিকে না রাখলে নাই ভাই।
এখন তো ভাই এই রেডি বকনার দামে এই হিসাবে দাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, রেডি বকনা হিসাবে দামে দিব, দর্শক ভাইরা দেখান।
আচ্ছা একটু জায়গাগুলো যাবে দেখাই দিতেন যদি ভাই নিজের মতো করে।
হ্যাঁ দেখান দর্শক ভাইরা সুন্দর করে দেখান।
দেখি তলাবার থেকে শুরু করে এখন তো ভাই শির দেখা যায়
এই যে জি ভাই, এই যে শীত দেখা আসছে, আর এই যে দেখান, এই যে, এই যে, এই যে।
মাশাআল্লাহ, একদম বলে বলে আসতেছে না?
জি ভাই, আসলে ক্যামেরা দেখে গরু ভয় পাচ্ছে তো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আর জার্সি গাভি একটু লাজুক প্রকৃতিরই হয়, দেখি তলাবার পিছন থেকে এখনই তো ভাই থোপার মতো একদম তলা।
জি ভাই দেখছেন ভাই, অলরেডি তলাও ছাড়া শুরু হয়ে গেছে, বুঝছেন দর্শক ভাইরা দেখান, এই যে চামচা দেখান, দেখছেন তলাটা কি অলরেডি ছাড়া শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আবার চারটা নিপিলও তো ভাই একদম চার জায়গায়।
দেখেন চারটা নিপিল চার জায়গায়, তলা অলরেডি থুপা ধরা তলা অলরেডি তলা ছাড়া শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা সেটাই হলো কথা, যারাই ভাই এগুলা চেনে,
এইগুলাই সিমটম যে বীজ রাখবে কি রাখবে না, এইগুলা সিমটম দেখে বুঝতে হবে।
আচ্ছা মানে একদম তলাই কথা বলতেছে আর কি, একদম থোপার মতো একদম পিসাবের ধার থেকে নেমে আসছে না?
জি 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 দেখান
আচ্ছা তো ভাই এই অবস্থায় আপনি কিন্তু কথা দিচ্ছেন যে একদম রেডি বকনার দামে বীজ দেওয়া বাচ্চা হবে, কত টাকা?
এটা 1,10,000 টাকা ভাই, 1,10,000 দাম।
1,10,000। একটু কথা বা সম্মানী কি হবে নাকি একেবারেই ফিক্সড?
সীমিত দর্শক ভাই সম্মান করা হবে, শুধু গরুটাই আমার কথা না, গরুটা তো দেখতে হবে যে আসলে আমার তো কেনা জিনিস।
ভাই জিনিস বুঝে দাম, জিনিস যদি দাম টাকা পারে তাহলে অবশ্যই টাকা দিয়েই কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, এটা যারাই নিক কথা বলার জায়গা কি হবে এখানে?
সীমিত সম্মানই করা হবে।
হালকা একটু কথা বলার জায়গা হবে না?
জি জি জি,
আচ্ছা, যারাই নিক দেখে শুনে দরদাম করে বা কথা বলে নিয়ে নিবে। এরপরে তো মনে হয় স্পেশাল গাভী দেখবো আমরা।
একদম একটা গাভী দেখাও দর্শক ভাইরা দেখেন,
আচ্ছা আচ্ছা, চলুন ওইটার দিকে আস্তে আস্তে যাই। আশিক ভাই প্রতিবেদনের 6 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। ভাই এতক্ষণ তো আমরা বকনা দেখাচ্ছিলাম,
এটি একটি জার্সি গাভী, দর্শক ভাইরা দেখেন। আমি
ভাই আপনি কিন্তু ভাই বরাবরই দেখি বকনা নিয়ে কাজ করতে।
ভাই গাভীটা খুব ভালো মনে হয়েছে, দামেও কম, তার কারণে আমি দর্শক ভাইয়ের জন্য কালেকশন করেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি নিজের কাছে ভালো লাগছে জন্য নিয়ে আসছেন আর কি না?
যে দাম সেই হিসাবে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা গরু দেখে।
আচ্ছা, টোটালি তো ভাই দেখি একদম মানে বিস্কুট কালারের গাভী, আর ভাই একদম মাথা টাথা মিলায় ভাই। এখন এটার দাঁত বয়স কেমন?
4 দাঁত ভাই, 4 দাঁত বয়স ভাই, প্রথমবার বাচ্চা দিছে ভাই, 4 দাঁত বয়স, একদম মায়ের মতো যেমনি জাতমান সব দিক দিয়ে ভালো, বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে, গ্রোথ সম্পন্ন সব দিক দিয়ে ভাই।
4 দাঁত বয়স না? আচ্ছা, এবার কয় নম্বর বাচ্চা দিল 4 দাঁতে? সঙ্গের বাচ্চাও দেখি মায়ের মতোই কালার। আচ্ছা ভাই, বাছুরে যেরকম মাথায় টিকলিতে সাদা দেখি মায়েরও কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ, একদম সেম ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাছুরের?
ভাই আমার তো কেনা জিনিস, আনুমানিক বয়স মনে করেন যে 1 মাস আনুমানিক, আমার বাড়ির না ভাই, আমি জি আনুমানিক ভাই।
এক মাসের মতো না? আচ্ছা, তাহলে তো ভাই ওই দুধের জায়গায় আসবে হবে এরকম কিছু নাই আর।
না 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 ভাই, যা আছে দর্শক ভাইরা বাস্তব সরজমিনে এসে দুধ দেখা দোয়ান করে নিবে
আচ্ছা, এখন রানিং কেমন টানতেছেন গাভীর থেকে?
ভাই। রানিং দুধ পাচ্ছি মনে করেন যে সকাল বিকাল মিলিয়ে 11 লিটার দুধ পাচ্ছি।
সকাল বিকাল মিলায়ে 11-র মতো রানিং আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন দর্শক ভাইরা দেখান, ভালো খাবার দিলে বাড়বি ভাই, কারণ আমারে কিন্তু ভালো খাবার।
আচ্ছা, দুধ কি আর বাড়ার সম্ভাবনা আছে নাকি?
দেখেন গরুটার পেটে কি আছে, এই যে ভাই দেখেন, কি জায়গা কত দেখেছেন ভাই?
উলান পালানের ভাই জায়গা দেখে একদম লুজ, কাহিনী কি? আচ্ছা, এই জায়গাগুলো বলার কারণ কি ভাই?
ভাই এই জায়গাগুলো বড় ভাই, আমি লোক ঠেক দিয়ে দেখে, আমি তার ঠেক দিনি ভাই, কোনো ঠেকের হিসাব নাই, রানিং যা হবে তাই।
আচ্ছা আচ্ছা, কোনো ঠেক ম্যাকের হিসাব নেই না?
দেখেন কি জায়গা ভাই।
সকালেও দহন করা হয়েছে না?
সকালে একবার অলরেডি দোয়ান করা হয়েছে ভাই।
কেমন আসছে সকালের একটানে?
সকালে আসে ভাই 7.5 7 এমন আসে। আজকেও ভাই 7.5 লিটার অলরেডি দোয়ান করেছি ভাই,
7.5-এর মতো অলরেডি এক টানে পাইছেন না?
একটানে সকালে পাইছি ভাই।
আচ্ছা, তো ভাই দুই বেলা মিলায় এই গাভীর থেকে কেমন আশা করা যায়?
ভাই দুই বেলা মিলে ভালো খানা দিলে গরুটা 12 লিটার দুধ পাওয়া যাবে ভাই।
12 লিটার জেনুইন এটা বুঝ পাবে না?
জেনুইন বুঝ পাবে ভাই, দুধ তো আর মুখে হবে না, গরুতে হতে হবে ভাই।
আচ্ছা ভাই, গাভী দেখলে বা সবকিছু যারা চেনে এক নজর দেখলে ইনশাল্লাহ কিন্তু সবকিছু বুঝতে পারে।
হ্যাঁ 10, হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই। জি ভাই, আর খুব শান্ত ভাই, এত শান্ত ভাই, দেখেন কিচ্ছু বলবি না ভাই।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না
জি ভাই, দেখেন জায়গা কত এখনো দেখছেন ভাই, এখনো কত জায়গা দেখেন।
ভাই, এগুলা দেখানোর কিছু নাই, যারা চেনে এক নজর দেখলেই।
হ্যাঁ ভাই, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো দুধ ক্লিয়ারের পরেও গ্যারান্টি এটাই, দামের জায়গাটা খোলাসা করেন ফাইনালি কত টাকা?
যদি দর্শক ভাইরা নেয় বেশি দরদামের কোনো হিসাব নাই, দাম পড়বে 1,82,000 টাকা।
1,82,000।
হ্যাঁ 1,82,000 টাকা
ভাই শুরুতে কিন্তু বলছেন যে সাশ্রয় হবে।
ভাই। এসছে সাশ্রয় গরুটা দেখান দর্শক ভাইরে, দর্শক ভাই আরো অনেক গরুতে বডিতে কত বড় দেখছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, বডি জাতমান মিলায় জার্সি গাভীর দাম এমনি বাজারে পাওয়া যায় না জন্য একটু ভারী ভারী হয়, একটু যদি জায়গা করে দেওয়া যাবে।
জি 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 জি
শেষ গাভী বকনা তো দেখাই,
ভাই গাভীটার পুরা গাভীটার দৈহিক বৈশিষ্ট্য দেখান, মাথাটা দেখান, ছোট কাজলা, মানে যেখানে যা লাগে ভাই।
এই যে বকনার প্রতিবেদন দীর্ঘদিন করি, কোনো জিনিসে কোনো বকনাতে কিন্তু আমি জীবনে দাম কমাই নাই। গাভী নিয়ে আসছেন, আমি একটা দাম বলি, দেখেন আপনার বনিবনায় হয় কিনা, বলবো পারমিশন দেওয়া যায়?
জি বলেন ভাই, বলেন
আচ্ছা, গাভীর দাম দিব জেনুইন 70, দুধের গ্যারান্টি 11, একটাই দাম।
ভাই। 70 আপনি দিলে দর্শক ভাইরা দরদাম করবেন ভাই।
এই জায়গা ক্লোজ ভাই, দেওয়া যায় মন থেকে, লাভের দিকে কাটা করে নাকি সেটা বলেন।
ভাই 70 75 করে দেন ভাই।
70ই ফাইনাল, যেটা বলছি ওইটাই ফাইনাল, এখানে আর কোনো কল হবে না, একদম।
লেন দর্শক ভাইরা দিলাম, আপনি যেহেতু কইছেন জালাল ভাই মাঝখান থেকে আপনার কথার উপরে, কিন্তু ভাই অনুরোধ, এই গরু তার দরদাম করা যাবে না ভাই।
গরিব মানুষ নিয়ে ইনশাল্লাহ একটা গাভী।
আবার কবেন যে কয় টাকা দিব, 70 তো চাইছেনি, এর কোনো হিসাব না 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 ভাই।
আচ্ছা, এরকম আর জায়গা নাই, যারাই নিক কিন্তু দুধের জায়গা কিন্তু মিলাই দিতে হবে ভাই, আসলে
অবশ্যই অবশ্যই ব্যবসা একদিনের না বড় ভাই।
যে কয়দিন ইচ্ছা দেখে নিতে,
আর আমি মূলত গাভী ব্যবসায়িক না, আমি বকনা ব্যবসায়িক ভাই।
যে কয়দিন ইচ্ছা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলুন,
01739747737 Imo WhatsApp সবই আছে।
Imo WhatsApp button.
দর্শক ভাইরা ফোন দিয়ে যোগাযোগ করে বিস্তারিত আলাপ আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এই যে বকনাগুলা বা গাভীগুলা দেখাইলাম, এই সকল বিষয়ে যদি কোনো পরামর্শ সবার উদ্দেশ্যে।
দর্শক ভাইরা বলবো যে সর্বপ্রথম কথা ভাই, 2000 5000 ঠই কিনেন, কিন্তু জাত দিয়ে গরু কিনবেন, জিনিস জাতের জিনিস কিনবেন, দুটির কাছে একটা কিনেন, তাতে খামার করেন, তাতে ইনশাল্লাহ আল্লাহ রিজিকে রাখলে লাভবান হতে হবে ভাই।
আচ্ছা, জিনিস কেনেন ওই জাতের, আচ্ছা আচ্ছা, টাকা জাতের পিছনে ঢাললে উঠে আসবে, অজাতে ঢাললে উঠবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, জাত দিয়েই গরু কিনতে হয় ভাই।
আচ্ছা ভাই, একটু কম কম পাচ্ছি, মাঝখানে 2 সপ্তাহের মতো দেখা নাই।
ভাই একটু বিষয় হচ্ছে যে গরু আছে, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, নিজে ধান পান কাটালে একটু ব্যস্ত ভাই, কাজ কাম।
আচ্ছা, সকল ব্যস্ততা মিলাই একটু, মানে এইদিকে আপনার তো আবার আলাদা বিজনেসও আছে, এই খামার প্রজেক্ট।
জি জি আমার ভাই মাছ মুরগি গরু, আমি ধান ধারে জিনিস নিয়ে কাজ করি ভাই। এই যে আমার মুরগি শেড দেখছেন, মাছের চাষ।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটিস কারবার আর কি না।
জি ভাই, আমার কাজ ধান ধারে জিনিস নিয়ে কাজ করা ভাই।
আচ্ছা, যারাই আসবেন ইনশাল্লাহ বাস্তবে খামারে এসেন, আশিক ভাইয়ের মন মানসিকতা বাস্তবে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ আসুক সরজমিনে আসুক, দর্শক ভাইয়ের লিয়া লাগবে না, সরজমিনে আসেন, দেখেন, বেড়া যান, তাই ইনশাল্লাহ আর দরকার নাই।
আচ্ছা, তো আশিক ভাই নতুন চমকে নতুন কালেকশনে যদি আবার আসা হয় কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।